বাইকে চেপে বেরিয়ে পড়লাম হুলহুমালে থেকে মালে যাওয়ার জন্য। উদ্দেশ্য গ্র্যান্ড ফ্রাইডে মস্ক ভিজিট করা। পড়ন্ত বিকেলে সমুদ্র ঘেঁষা হাইওয়ে খুবই আকর্ষণীয় একটি জায়গা। রাস্তা ক্রস করে চলে এলাম মসজিদের আঙিনায়। এই যে এরিয়াটা দেখতে পাচ্ছেন, এটাকে বলা যেতে পারে মসজিদের উঠোনের মতো। মসজিদের উঠোনের পরিবেশটাও অনেক শান্তিপূর্ণ। মসজিদের প্রবেশদ্বারের আগে রয়েছে জুতো খুলে রাখার জায়গা। আমি আমার স্যান্ডেল সেখানে রেখে মসজিদের প্রবেশদ্বার দিয়ে প্রবেশ করলাম এবং তার ডান পাশেই রয়েছে অজুখানা। এখানে খুবই প্রশস্ত এবং বিস্তৃত একটি অজুখানা রয়েছে, যেখানে একসাথে অনেক মানুষকে অ্যাকোমোডেট করা যেতে পারে। খুবই পরিষ্কার পরিচ্ছন্নভাবে সংরক্ষণ করা হয়েছে এবং সাইনেজের মাধ্যমে বলা হয়েছে যে পানি যেন ওয়েস্ট করা না হয়। অজু করে বের হয়ে দেখতে পেলাম এরকম দুটো সিঁড়ি। এই সিঁড়ি বেয়েই যেতে হবে মেইন প্রেয়ার হলে এবং সিঁড়িতে ওঠার সময় এরকম একটা ভিউ পাওয়া গেল মালে শহরের, খুবই চমৎকার এক ভিউ। আর গ্রাউন্ড ফ্লোর থেকে ফার্স্ট ফ্লোরে যেতে হবে মেইন প্রেয়ার হলে প্রবেশ করার জন্য।
ফার্স্ট ফ্লোরে পা রাখার সঙ্গে সঙ্গেই অবলোকন করলাম গ্র্যান্ড ফ্রাইডে মস্কের এই বিশাল সুবিশাল প্রেয়ার হল, যেই মসজিদের অফিসিয়াল নাম হচ্ছে মসজিদ আল সুলতান মোহাম্মদ ঠাকুরুফানু আল আজম। খুবই বড়সড় একটা নাম, বাট লোকালরা এই কারণে গ্র্যান্ড ফ্রাইডে মস্ক বলে অভিহিত করে থাকে। প্রেয়ার হলের সাউদার্ন পার্ট থেকে এখন আমরা যাচ্ছি সেন্ট্রাল পার্টের দিকে। সেন্ট্রাল প্রেয়ার হলে প্রবেশের সাথে সাথেই আপনারা এর সৌন্দর্য অবলোকন করতে পারবেন, যা কোরাল স্টোন, শ্যান্ডেলিয়ার, সুবিশাল সিলিং আর অ্যারাবিক ক্যালিগ্রাফি দিয়ে ভরপুর। নামাজ অথবা প্রার্থনার সুবিধা ছাড়াও এই মসজিদটি বহন করে ইসলামিক হেরিটেজ এবং রাষ্ট্র হিসেবে মালদ্বীপের বিভিন্ন ঐতিহ্য। 1656 সালে গোড়াপত্তন হওয়া এই মসজিদটি বর্তমানে মালদ্বীপের সবচেয়ে বড় মসজিদ এবং মালদ্বীপ আকাশের স্কাইলাইন ডমিনেট করছে তার এই সুবিশাল গোল্ডেন ডোমের মাধ্যমে। আসরের ওয়াক্ত হয়ে যাওয়ায় এখানে 4 রাকাত ফরজ নামাজ আদায় করে নিলাম এবং এই মসজিদের আধ্যাত্মিকতায় কিছুটা নিমজ্জিত থাকলাম। উপাসনা, ইতিহাস অথবা আর্কিটেকচারের প্রতি ভালোবাসা, যে কোনো উদ্দেশ্যেই হোক না কেন, এই মসজিদটি অন্তত একবার ভিজিট করা উচিত।